বৃহস্পতিবার গঙ্গা দশহরা উপলক্ষে বেনারসের বিখ্যাত পুরোহিতগণ এবং বাবা ভূতনাথ মন্দিরের প্রধান পুরোহিতদ্বয় শ্রী ধীরেন্দ্র পাত্র জি মহারাজ এবং শ্রী গণেশ ঠাকুরজি মহারাজ সহ সমস্ত পুরোহিতগণ দ্বারা প্রজ্বলিত মা গঙ্গা আরতির অনুষ্ঠান হলো নিমতলা বিসর্জন ঘাটে। উদ্যোক্তা কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বিজয় উপাধ্যায়। তবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা, বামুন ব্যানার্জি, প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সী, স্বপন সমাজদার, রঘুনাথ আগরওয়াল, আকাশ পাণ্ডে সহ বহু বিশিষ্ট মানুষজনেরা।
নিমতলা ঘাট এবং একবার ভূতনাথ মন্দিরের পাশে এই বিখ্যাত জায়গা উপস্থিত হয়েছি। এখানে প্রতি বছর আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিজয় উপাধ্যায়ের একবারই উদ্যোগে এক কাশী বিশ্বনাথ মন্দিরে এবং ঘাটেতে যেমন আরতি হয়, গঙ্গা আরতি, সেই ব্যবস্থায় এখানে পণ্ডিতরা আসেন, আমরা গঙ্গা আরতি দেখি। তার আগে আমরা একটু গঙ্গা পুজো করি, প্রদীপ চালিয়ে দিই এবং আমরা আমাদের পক্ষ থেকে মায়ের কাছে গঙ্গা, মা গঙ্গা তো মা, এবং তার কাছে আমরা শ্রদ্ধা নিবেদন করি।
এসছি। বিজয় উপাধ্যায় এই গঙ্গা আরতি উৎসবটা করে এবং আজকের একটা শুভ দিনে, এই গঙ্গা আরতির দিনে আজকে বাবা ভূতনাথের পাশে দাঁড়িয়ে থেকে গঙ্গায় আরতি করে আজকে এই স্টেজে বসে আমরা সবাই একসঙ্গে মিলিত হলাম। আমাদের মুখ্যমন্ত্রী একটা জিনিসই চাই যে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকুন। যদি বেনারসে যদি গঙ্গা আরতি হতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে কেন ভূতনাথের পাশে সেই গঙ্গা আরতি হবে না? এটাই আমরা চাই। সেই গঙ্গা আরতি সেবায়তের জন্যে যারা আমরা একসঙ্গে মিলিত হয়েছি, সবাইকে ধন্যবাদ।
ने कैंडिडेट करके बीस नंबर वार्ड में भेजा। यहाँ सुधांशु शील काउंसलर थे, ex M P, ex M L A, ex M I C, ex borough chairman, ex mayor candidate. दो हज़ार दस में वो मेयर कैंडिडेट थे लेफ्ट फ्रंट के। दीदी ने मेरे को कहा कि हम तुमको वहाँ भेज रहे हैं और वहाँ जीत के तुमको बनारस जैसी आरती, गंगा आरती करनी होगी, क्योंकि वहाँ भूतनाथ मंदिर है और माँ गंगा वहाँ पर बह रही है। बनारस में भी भूतनाथ वहाँ पर मंदिर है बाबा काशी विश्वनाथ का, मणिकर्णिका घाट है और माँ गंगा है। और यहाँ भी देखिए नीमतला शमशान है, महाशमशान, और बाबा भूतनाथ हैं और माँ गंगा है। तो ग्यारह वर्ष हो गया, ये ग्यारहवां वर्ष है। मैं ममता बनर्जी के कहे अनुसार, नेत्री के कहे अनुसार गंगा आरती कर रहा हूँ। अब आप लोग रिजल्ट क्या हुआ, ठीक से आरती हो रही है कि नहीं, देखिए इस बरसात में भी कैसे भक्तगण गंगा की आरती देखते रहे, बनारस रूपी गंगा।